হবে। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে না, কাফনে দিস নবীজির নাম। আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনেন দিয়া মন, সবার কাছে এটাই শুধু আমার আবেদন। আমিন বলেন, বড় করে বলেন। আমার সবার কাছে এটাই শুধু এটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, বলিস না রে বলিস না, কাঁদিস না রে কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস বলিস না, কাফনে দিস নবীজির নাম। বলেন কাফনে দিস নবীজির নাম। লাশকে নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাই দেবেন খুশবু আতরে। আমিন বলেন, আরেকটু বড় করে বলেন। পড়বে কোরআন দরুদ শরীফ, পড়বে কোরআন দরুদ শরীফ, কাঁদিস না রে কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম বলিস বলিস না, কাফনে দিস নবীজির নাম। সবাই আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনেন দিয়া মন, সবার কাছে এটাই শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম। আর একটু মোহাব্বত নিয়ে বলেন, একটা লফজ যদি কবুল হয়ে যায় হয়তো আমার জন্য সেই দিন রহমতের ফেরেশতা আসবেন। আমিন বলেন। কাফনে দিস নবীজির নাম না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না মনে কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম। দোলা সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসূল পাঠ করবেন ও বৈরাতিগণ। আমিন বলেন, আরে একটু মহাব্বত দিয়ে বলেন আমিন। আরে নাতে রাসূল পাঠ করবেন ওই বৈরাতিগণ, দিবেন তুলে নবীর কোলে, দিবেন তুলে, সবাই দিবেন তুলে, কার কোলে উঠতে চাই আমরা? আল্লাহর নবী আমাদেরকে আপন নূরানি হাতে আমাদেরকে কবুল করুক, চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আরে দিবেন কোলে নবীর কোলে, দিবেন তোরে নবীর কোলে, যাতে বেদাতে বলিস না, কাফনে দিস নবীজির নাম। বলেন কাফনে দিস নবীজির নাম। সবাই আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনেনি দিয়া মন, সবার কাছে এটা শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না মনে কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম। বলিস না, কাফনে দিস নবীজির নাম। আদমের এই নসিহত করেছে জনপ্রতি, সুন্নি আলেম দিয়া করবেন লাশের ইমামতি, ঠিক না? সুন্নি ইমাম যদি নামাজ পড়ায় মদিনাওয়ালার খুশবু পাবো, ঠিক কিনা? কারণ যাদের অন্তরে, যে সকল আলেমদের অন্তরে হুব্বে রাসূল নাই, এদের কোন আমলই আল্লাহর দরবারে কবুল, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। রাশেদের এই ওসিয়ত, এই ওসিয়ত করেছে জনপ্রতি, সুন্নি আলেম দেয়া করবেন লাশের ইমামতি, তাশরীফ আনবেন দয়াল নবী, মিলাদ কিয়াম ছাড়বেন না, কাফনে দিস নবীজির নাম। না, কাফনে দিস নবীজির নাম। সবাই সবাই আমার আত্মার স্বজন রক্তের বাদন শোনেন দিয়া মন, সবার কাছে এটাই আমার একটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না মনে কাঁদিস না, কাফনে দিস। কারা কারা চায় একটু নবীকে হাতটা দেখাই, আমিন বলেন, একটু নেড়ে নেড়ে বলেন, কাফনে দিস নবীজির নাম। সবাই বলিস না, কাফনে দিস নবীজির নাম। এবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মদিনাবাসীর মধ্যে কতগুলো আচরণ দেখলেন। এক দলের নাম হচ্ছে বনু আব্দে মান্নাফ। যেই বনু আব্দে মান্নাফে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন উনি তশরিফ এনেছেন। মক্কার যারা আল্লাহর নবীর সাথে মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করে এদের এরা যখন বনু আব্দে মানাফ, এরা আল্লাহর নবীর যুগের মধ্যে এটা একটা কওম, আরেকটা কওমের নাম হচ্ছে, জাতির নাম, বংশের নাম বনু সাহাম। এই দুটো গোত্র, এই দুটো বংশ তারা একে অপরকে বলতে লাগলো, এ আব্দে মানাফ, আমরা তোমাদের চেয়ে বেশি সম্মানিত, তোমাদের চেয়ে, তোমাদের বংশের চেয়ে আমাদের বংশের শিক্ষিত মানুষ বেশি, তোমাদের বংশের চেয়ে আমাদের বংশে সম্মানিত মানুষ বেশি, তোমাদের বংশের চেয়ে আমাদের সমাজের মধ্যে জনসংখ্যা বেশি। এভাবে একজন আরেকজনকে গর্ব করতে লাগলো। আর ওইদিকে এই দুটো গোত্র, দুটো বংশ একদল আরেক দলকে বলতে লাগলো, তোমাদের চেয়ে আমরা বেশি মেহমানদেরকে মেহমানদারি করি। নাউজুবিল্লাহ বলেন। এই একজন আরেকজনের হই হই রে গর্ব করেন। এই ধরনের মানুষ আমাদের সমাজে আছে কিনা বলেন? যে উনি চৌধুরী বংশের, সেজন্য অন্যান্য বংশকে ছোট ছোট করে তাকায়, অথচ এটা কত বড় কবিরা গুনাহ। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের যুগে এই দুটো বংশ এরা যখন আল্লাহর নবীর সামনে ওই যুগে একদল আরেক দলকে, এক বংশ আরেক বংশকে ছোট করার জন্য বলতেছে, এইবার বনু আব্দে মানাফ এরা গণনা করতে লাগলো, দেখা গেল তাদের সমাজের মধ্যে মানুষ বেশি। এবার বনু সাহাম এরা বলল, ঠিক আছে, তোমাদের সমাজে মানুষ বেশি, কিন্তু আমাদের মানুষ যারা ইন্তেকাল করেছেন, চলো কবরস্থানে গিয়ে দেখাবো, ওই সকল মানুষগুলিকে যদি যদি আমরা গণনা করি, তোমাদের চেয়ে আমাদের সংখ্যা বেশি হবে। নাউজুবিল্লাহ। আর একটু বড় করে বলেন। এই দুটো বংশ আল্লাহর নবীর যুগে এরা যখন বংশ মর্যাদা নিয়ে পরস্পর ফখর করতে লাগলো, কবরস্থানে গিয়ে দেখা গেল এই আমার চাচা সেই বড় বীর পহলোয়ান ছিল, যার কারণে আমাদের সমাজ নামি দামি, এই বড় এত বড় একজন মানুষ ছিলেন, এই সম্মানিত মানুষ ছিলেন। এইভাবে একে অপরের সাথে যখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের একটা পুরা সূরা, যার নাম সূরাতুত তাকাসুর, আল্লাহ নাযিল করে ওই সকল কর্মকাণ্ড থেকে বনি আদমকে সতর্ক করে দিলেন। সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনারা কি কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, তোমরা প্রাচুর্যের মধ্যে আছো, তোমাদেরকে উদাসীন করে রেখেছে, তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, তোমাদেরকে অমনোযোগী করে রেখেছে, তোমাদেরকে সঠিক পথ থেকে দূর করে রেখেছে, তোমাদেরকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা আল্লাহ বলেন তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, তোমাদেরকে তোমাদেরকে ব্যস্ত করে রেখেছে, উদাসীন করে রেখেছে। সব সময় তোমরা ধন সম্পদ কামনা করার জন্য, তোমরা পরিবার পরিজনকে সুখে রাখার জন্য, একটা ভালো ঘর করার জন্য দুনিয়ার সকল কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছো, টাকা ইনকামের পথে তোমরা ব্যস্ত, তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, উদাসীন করে রেখেছে দুনিয়াবি কর্মকাণ্ড। এই সকল কর্মকাণ্ডগুলি অচিরেই তোমাদেরকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এই স্বভাবগুলি আমাদের মধ্যে আছে কিনা? আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ থেকে, নামাজ থেকে, ইবাদত থেকে, এই ধরনের ভালো কাজ থেকে নিজের ফখর গর্ব নিয়ে আমরা ব্যস্ত আছি। সম্পদের ইনকাম নিয়ে আমরা যা বারবার চাচ্ছি আমাদের সম্পদ বাড়ুক, আমাদের সম্পদ আজকে একরকম কালকে আরেক রকম হোক, এভাবে তালাশ করছি। ঘর একটা করেছি আরেকটা হোক, বাড়ি একটা করেছি আরেকটা হোক, সম্পদ একবার জুড়িয়েছি আবার হোক, এই সকল কর্মকাণ্ড। এবং আমাদের যুবক ভাইয়েরা এদিকে নামাজ থেকে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, সাকসেসের জন্য আসো, সফল জীবনের জন্য আসো। এমন সময় আমাদের ভাইয়েরা ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন ধরনের পাবজি সহ বিভিন্ন গেমসে তারা ব্যস্ত আছে, আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ থেকে ব্যস্ত আছে। এই সকল কর্মকাণ্ড আমরা বনি আদমের মধ্যে আছে কিনা বলেন, কথা বলেন। এগুলি থাকলে অনতি বিলম্বে আল্লাহ বলছেন ধ্বংস। এই সকল কামনা, পারস্পরিক ফখর গৌরব, পারস্পরিক সম্পদ বাড়ার প্রতিযোগিতা, এমনকি সম্মান বাড়ানোর প্রতিযোগিতায় যারা লিপ্ত আছো, বংশ গৌরব নিয়ে যারা অহংকার করছো, অচিরেই তোমাদের উপর ধ্বংস। আল্লাহ বলেন তোমাদেরকে উদাসীন করে রেখেছে তাকাসুর, বেশি বেশি ইনকাম করার মধ্যে, তোমাদেরকে বেশি বেশি ইনকাম করার মধ্যে, বেশি বেশি দুনিয়ার মধ্যে তোমরা ব্যস্ত হয়ে পড়েছ। আল্লাহ বলেন কতক্ষণ জানো? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ কবর দেখছো না। বাজি কতক্ষণ?
কবরে যাওয়া পর্যন্ত কবরের মাটি পড়েছে পেটের উপর, এমন সময় সব ডিমান্ড ফিল আপ, আর কোন চাহিদা নাই, আর কোন মানুষের আকাঙ্ক্ষা নাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলছেন, এই কবর যখন দেখতে পারবে তোমাদের ডিমান্ড ফিল আপ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, লাউ আন্না লিইবনে আদামা ওয়াদিয়ান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলছেন, আমার উম্মত বনি আদমকে লাউ আন্না লিইবনে আদামা ওয়াদিয়ান, আমার বনি আদমকে যদি একটা আল্লাহ স্বর্ণের পাহাড় দেয়, বাবা হবো একটা নাটক করি হন না, একটা যদি স্বর্ণের পাহাড় দেয়, আল্লাহর নবী বলছেন আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, সেই দুটো কামনা করবে, ও হবো দুটো কামনা করবে। আল্লাহর নবী বলছেন, লাইয়ামলা লাইয়ামলা ফাহু ইল্লা তুরাব। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তাদেরকে এই কবর দেওয়া না হয়, কবরের মাটি যতক্ষণ না তাদের উপর পড়বে, তাদের ডিমান্ড শেষ হবে না। যেই মুহূর্তে কবরের উপর মাটি দিয়ে দেওয়া হলো, ওই সময় আর কোন বনি আদমের ডিমান্ড চাহিদা থাকতে পারে? চাহিদা থাকবে? রাসূলুল্লাহ বলছেন, ওয়ায়াতুবু ওয়ায়াতুবুল্লাহি আলা মান তাব, কিন্তু যারা তওবা করেছে এই কামনা থেকে, এই বাসনা থেকে যারা তওবা করেছে আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। এমনকি আমরা পারস্পরিক যেই বংশ গৌরব নিয়ে, এই এটা এই পরিবার, এটা চৌধুরী বংশ, এটা তালুকদার বংশ, এটা অমুক বংশ, এটা অমুক বংশ, এই পরিবারের মধ্যে এরকম সম্মানিত, এই এলাকার মধ্যে এভাবে, আরে তোমরা কি জানো আমাদের পরিবারে অমুক আছে, আমাদের পরিবারে অমুক আছে, এইভাবে এই সকল মানবীয় কুরিপু অপবিত্র মানুষের চাহিদাগুলি যতক্ষণ পর্যন্ত আমরা মুক্ত থাকতে পারবো না, আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে। উঁচু নিচু নাই ভেদাভেদ, দূর করো যত প্রভেদ। সুবহানাল্লাহ বলেন। আদমে হাওয়া হতে পয়দা, আদমে হাওয়া হতে পয়দা, সেই স্মরণ রাখি এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান যার ওই রূপে মেলল আবার আখি। সালাতুনিয়া।
আজকে আমরা কবরের কথা ভুলে গেছি, আজকে আমরা হাসরের কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যে ভয় আমাদেরকে দেখিয়েছে আমরা ভুলে গেছি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, এই উম্মত শুনে রাখো, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মাইয়তকে তিনটা জিনিস ফলো করে, ইয়ারজিউ ইসনাইনি, দুটো জিনিস তার সাথে রিটার্ন করে। ওই ব্যক্তিকে কবরের মধ্যে যখন দিয়ে দেওয়া হয় তার পিছনে পিছনে তিনটা জিনিস যায়। বাবা হওয়ান তিনটা, আল্লাহর নবী বলছেন দুটো রিটার্ন করে চলে আসে। আর দুটো যে দুটো রিটার্ন করে সেগুলি হচ্ছে আহলুহু ওয়া মালুহু, তার পরিবার, তার ধন সম্পদ। এই সকল মানুষগুলি কবরের মধ্যে যাবে, কিন্তু কবর থেকে চলে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদুন, কিন্তু একটা তার সাথে রয়ে যাবে, সেটা হলো আমালুহু, ওই ব্যক্তির আমলগুলি। আর একটু বড় করে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন কতগুলো মানুষ যাদেরকে কবরে রাখা হলে সাথে সাথে কবরের মাটিগুলি তার সাথে কথা বলবে। চল্লিশ কদম যেতে না যেতেই এই মাইয়তকে তাকে যখন তালকিন দেওয়া হয়, তালকিন দেওয়ার পর থেকে দুজন ফেরেশতা আসবেন। সেজন্য একজন মুমিনের জন্য, আমাদের সকলের জন্য তিন জায়গায় তিনটা বার প্রশ্ন করা হয়। এক নাম্বার প্রশ্ন হলো কবরের মধ্যে ঈমান সম্পর্কে। কি সম্পর্কে? ঈমান সম্পর্কে। মুনকার নাকির আসবেন, তখন জিজ্ঞেস করবেন মান রব্বুকা, তোমার রব কে, তেরা রব কোন है, ওয়ামা দীনুকা, তেরা দীন क्या है, ওয়ামা কুনতা তাকুলু ফি হাদা হাক্কির রাজুল, इसके बारे में तुम क्या जानते हैं, क्या समझता है। এই তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে, ঈমানের প্রশ্ন। আর সেই দিন ইমামে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদি দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শমএ রিসালাত হামিয়ে সুন্নাত কাতিয়ে নজদিয়ত रहबार শরীয়ত আলম তরিকত বায়েস খৈর বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আলা হযরত রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর কাছে সাহায্য চেয়েছেন। আরেকখানা ডর করি হন না। কাড়ে গে মন করে न केरो सर पर न कोई हामी न कोई यावर, बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में उठा दो पर्दा दिखा दो चेहरा के नूर बारी हिजाब में जमाना तारीक हो रहा है कि मेरे कब से निकाब में उठा दो पर्दा, दिखा दो चेहरा। सलातुनिया। কষ্ট হচ্ছে? আল্লাহর নবী বলেন, উম্মত শুনে রাখো এই দুটো জিনিস। আল্লাহর নবী বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন, প্রত্যেক উম্মতের উপর এক একটা ফিতনা আছে। অপর রাওয়ায়াত ফিতনাতান ওয়া ফিতনাতু উম্মতি, আর আমি নবীর উম্মতের ফিতনা হলো আল মাল, আল মাল, আল মাল, সম্পদ, সম্পদ, সম্পদ। নাউজুবিল্লাহ বলেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সেই মনে করে তাকে সম্পদ চিরস্থায়ী করবে। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, এর আগের আয়াত, যে সম্পদ জমা করে গণনা করে কোনো শেষ হয়ে যাবে। আচ্ছা, কিছুদিন আগে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ টাকার যারা মালিক ছিলেন, লক্ষ কোটি টাকার যাদের মালিক ছিল, এই টাকা কি তাকে একটু ঘরে আশ্রয় দিতে পেরেছে? এই টাকাগুলি কি তাকে কিছুক্ষণের জন্য মুক্তি দিতে পেরেছে? অনুরূপ ভাবে একজন মাইয়াত তাকে যখন বের করা হয়, যে চল্লিশ বছর ধরে প্রবাস জীবনে যেই টাকা পয়সা ইনকাম করে আজকে মনের মাধুরী মিশিয়ে একটা ঘর করেছেন, টাইলস করেছেন, মোজাইক করেছেন, সুন্দর করে মনোমুগ্ধকর ভাবে সাজিয়েছেন, সেই ঘরের মধ্যে যেই বছর আপনি প্রবাস জীবন থেকে একেবারে আপনি ভিসা ক্যান্সেল করে চলে আসলেন, কিছুদিন পর আপনি ইন্তেকাল করলেন, সেই ইন্তেকালের পর যেই স্ত্রী আপনার সাথে চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট বছর, সত্তর বছর সংসার করেছেন, সেই স্ত্রীকে যদি বলেন যে আজকে সকালে আমি ইন্তেকাল করেছি, আজকের রাতটা আমাকে একটু আমার ঘরে আশ্রয় দাও, আমি আজকের রাতটা আমার ঘরে থাকবো, আমার সন্তান বিদেশ থেকে আসতেছে, আচ্ছা স্ত্রী কি রাখবেন? একখানা হন না বাজি। যেই সন্তানগুলির জন্য আজকে তাদেরকে একটু মুখে খাবার দেওয়ার জন্য আপনি স্বয়ং রব্বুল আলামিনের আল্লাহর ডাককে আপনি ভুলে গেছেন, আযান ভুলে গেছেন, সন্তানদেরকে শান্তিতে রাখার জন্য বিল্ডিং বানিয়ে দেওয়ার জন্য, জায়গা জমি জুড়িয়ে দেওয়ার জন্য আপনি যে যে আল্লাহকে ভুলে রয়েছেন, নামাজ থেকে দূরে আছেন, সেই সন্তানগুলি একটা রাত আমার বাবাকে আমার বিছানায় রাখবো, রাখবেন?
রাখবেন কোথায়? যেই জায়গাটার নাম হচ্ছে ওই ফ্রিজের গাড়ি। একটা রাত, কারণ কিছুক্ষণ পর এই মালাকুল মউত আমাদের জান নিয়ে যাওয়ার পর আমাদের রূহটা যখন চলে যায়, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের রক্তগুলি জমাট হয়, সেখানে ব্যাকটেরিয়া হয়, সেখান থেকে আস্তে আস্তে পচন ধরে আমাদের মাংসগুলি খেতে থাকে, ভিতর থেকে হাড় হাড়গুলিকে খেতে থাকে, মাংস পচিয়ে ফেলে, সেখান থেকে দুর্গন্ধ বের হয়, সবাই জানে। সেজন্য বলবেন না না, একটা রাত যদি আবার রাখতে হয় তাহলে আমরা হাজার টাকা দেব, অসুবিধা নেই, আমাদের বাবাকে, আমাদের আপন জনদেরকে বাইরে ফ্রিজের মধ্যে রাখো। আর যেই ঘরটার জন্য আপনি এত কষ্ট করলেন, সেই ঘরটাকে আপনি পা দেখিয়ে আপনার মাথাকে সামনে দিয়ে এই পরিবার পরিজন শুনে রাখো, আমার পরিবার পরিজন এই সুন্দর দামি ঘরটাকে আমি আজকে পা দেখিয়ে আমি চলে যাচ্ছি সেই সাড়ে তিন হাত মাটির নিচে, যেই মাটি আমাকে কখনো ত্যাগ করবে না, যেই মাটির জন্য আমি টাইলস লাগাই নাই, যেই মাটির জন্য আমি কোন ধরনের কাজ করি নাই, এরপরেও আমার ঘর থেকে আমাকে বের করে দিচ্ছ, কিন্তু সাড়ে তিন হাত মাটি আপনাকে বের করবে? কথা বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে বলছেন, উম্মত শোনো, একজন মাইয়তকে যখন কবরস্থানে নিয়ে যায়, ওই মানুষটাকে নিয়ে যেতে যেতে যখন দাফন করা হয়, মাটি যখন দিয়ে দেওয়া হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির যখন তখন রূহ ফিরে দেওয়া হয়, আপনজন চলে আসে, সম্পদ চলে আসে, আমল যদি ভালো হয় তার সামনে চতুর্দিকে ওই রূহটা আসার পর দেখা যাবে হঠাৎ করে চতুর্দিকে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, মাটি দিয়ে দেওয়া হয়েছে। এমন সময় দেখতে পারবেন ইমানদাররা তাদের কবরের মধ্যে একজন নূরানি সুরতের মানুষ, এই মাটির চতুর্পাশ থেকে শব্দ আসবে, মারহাবান বিকা, মারহাবান বিকা, তোমাকে স্বাগতম, তোমাকে স্বাগতম, তুমি লা তাখাফ ওয়ালা তাহজান, তুমি চিন্তা করিও না, তুমি ভয় করিও না, আমাকে চিনতে পারো নাই, আমি সেই মানুষ যে গভীর রাতে উঠে নামাজ পড়েছ, পরিবার পরিজনকে সময় দেওয়ার পাশাপাশি রবকে সাজদা করেছো, কাউকে সাদকা করেছো, কাউকে সালাম দিয়েছো, ভালো কোনো আমল করেছো, মাহফিলে বসেছো, কোরআন শিখেছো, হাদিস শুনেছো, এই সকল আমলগুলিকে আল্লাহ একত্রিত করে আজকে তোমার কবরে আমাকে সঙ্গী বানিয়ে দিয়েছেন। এই মাটির উপর যখন তুমি চলেছিলে, তোমার বিবেক ছিল, তোমার স্মরণ ছিল, হাই হাই যেই ঘরটার জন্য এত কষ্ট করছি সেই ঘর আমাকে রাখবে না, সেই পরিবার আমাকে রাখবে না, কিন্তু সাড়ে তিন হাত মাটি আমাকে ছাড়বে না। মাটির উপর যখন হেঁটেছেন, কাউকে যখন খারাপ কোন উদ্দেশ্য, হঠাৎ কবরের কথা স্মরণ করেছেন, কাউকে জিয়ারত করতেছেন, হাই হাই একদিন আমাকে কবরে যেতে হবে। আল্লাহর নবী বলেন, জুরুল কুবুরা, তোমরা কবরকে জিয়ারত করো, ফাইন্নাহা তাযকিরাতুল মাউতা, এটা তোমাদেরকে কবরের কথা স্মরণ করে দিবে।
আর একটু বড় করে বলেন। মে কবরে अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आ जाना रसूल अल्लाह। সুবহানাল্লাহ বলেন।